উত্তরবঙ্গের নতুন আকর্ষণ লুপপুলে পর্যটকদের ভিড়। উত্তরবঙ্গের পর্যটনে যুক্ত হলো নতুন মাত্রা। কালিম্পং জেলার অন্তর্গত ডুয়ার্স সংলগ্ন লুপপুল। পুজোর ছুটিতে ভিড় জমাচ্ছেন অসংখ্য পর্যটক। তবে নিরাপত্তার স্বার্থে পুলিশ প্রশাসন জারি করেছে কিছু নির্দেশিকা। গাড়ি দাঁড় করিয়ে সেলফি তোলা বা একসঙ্গে একাধিক গাড়ি ওঠায় নিষেধাজ্ঞা থাকলেও লুপপুলের শেষ প্রান্তে বসানো হয়েছে খাবার ও বিশ্রামের স্টল, যেখানে দাঁড়িয়ে সহজে উপভোগ করা যায় লিস নদী ও আশপাশের অপরূপ দৃশ্য। উত্তরবঙ্গের পর্যটন মানচিত্রে এবার যুক্ত হলো এক নতুন আকর্ষণ লুপপুল। ডুয়ার্সের একেবারে কাছেই কালিম্পং জেলার অন্তর্ভুক্ত এই লুপপুল পুজোর মরশুমে হয়ে উঠেছে পর্যটকদের কাছে বিশেষ টান। প্রকৃতির মনোরম পরিবেশ এবং অনন্য স্থাপত্যের মেলবন্ধন দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন বহু ভ্রমণ পিপাসু। তবে ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে পর্যটকদের নিরাপত্তাকে অগ্রাধিকার দিয়ে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে পুলিশ প্রশাসন। জানানো হয়েছে, লুপপুলের উপরে কোনো অবস্থাতে গাড়ি থামিয়ে ছবি বা সেলফি তোলা যাবে না। একই সঙ্গে একেবারে একাধিক গাড়িকে লুপপুলে ওঠার অনুমতিও দেওয়া হবে না। লুপপুলের শেষ প্রান্তে চা, কফি ও খাবারের ছোট ছোট স্টল বসানো হয়েছে। সেখানে দাঁড়িয়ে পর্যটকরা উপভোগ করছেন লুপপুলের দৃষ্টিনন্দন দৃশ্য আর নিচ দিয়ে বয়ে চলা ডুয়ার্সের লিস নদীর অপরূপ সৌন্দর্য। স্থানীয় প্রশাসনের আশা, নতুন এই আকর্ষণ শুধু উৎসবের দিনেই নয়, সারা বছর ধরে উত্তরবঙ্গের পর্যটনে নতুন মাত্রা যোগ করবে।